বড় অঙ্কের অর্থ আত্মসাৎ, কর ফাঁকি আর সন্দেহজনক লেনদেন সব মিলিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে Centre for Research and Information. জনকল্যাণের নামে প্রতিষ্ঠিত এই সংস্থার বিরুদ্ধে এখন মামলা করতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগের তীর ফ্যাসিস্ট হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের দিকে। দুদক জানিয়েছে, মোট আটজনের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুদক সূত্রে জানা যায়, মামলায় আসামি হিসেবে রয়েছেন সিআরআই ট্রাস্টি রাদওয়ান মুজিব সিদ্দিক, সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, এক্সিকিউটিভ ডিরেক্টর সাব্বির বিন শামস, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য রওশন আরা আক্তার, সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া এবং সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি এর নিয়ম ভেঙে সিআরআইকে করমুক্ত সুবিধা দেয়া, যদিও প্রতিষ্ঠানটি সমাজসেবা অধিদপ্তরে নিবন্ধিতই নয়। তদন্তে আরও জানা গেছে, তদবির ও চাপ প্রয়োগের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে তেইশটি অনুদান সংগ্রহ করা হয়, যার পরিমাণ পঁয়তাল্লিশ কোটি টাকার বেশি। দু হাজার তেরো চোদ্দ থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর এ পর্যন্ত সিআরআই অবৈধভাবে আয় করেছে একশো কোটিরও বেশি টাকা। তবে হিসেব মিলেনি বিপুল অঙ্কের অর্থের। ব্যয় বাদ দেওয়ার পর প্রতিষ্ঠানের হিসেবে থাকার কথা ছিল সত্তর কোটি টাকার বেশি, কিন্তু পাওয়া গেছে মাত্র পঞ্চান্ন কোটি টাকা, অর্থাৎ প্রায় পনেরো কোটি আটষট্টি লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে দুদকের দাবি। এছাড়া সিআরআই এর নামে পরিচালিত পঁচিশটি ব্যাংক হিসেবের মাধ্যমে চারশো উনচল্লিশ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের প্রমাণ মিলেছে। এর মধ্যে দুশো সাতচল্লিশ কোটি টাকা জমা ও একশো একানব্বই কোটি টাকা উত্তোলন করা হয়। একই সঙ্গে প্রায় ছত্রিশ লাখ টাকার আয়কর না দেওয়ার অভিযোগও রয়েছে। দুদকের ভাষ্যমতে, এসব অর্থ স্থানান্তর ও আত্মসাতের মাধ্যমে মানি লন্ডারিং অপরাধ সংঘটিত হয়েছে। ফলে দণ্ডবিধি, দুর্নীতি প্রতিরোধ আইন এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় মামলার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। আলিফ চৌধুরী, বাংলাভিশন।